নৈতিকতার অবক্ষয়ে bangladesh যেখানে দাঁড়িয়েছে, আমরা একটি কালচারাল ফ্যাসিবাদের মধ্য দিয়ে দীর্ঘ সময় ধরে যাচ্ছিলাম, যেখানে আমরা এই জাতীয় প্রোগ্রাম আজকের ওল্ড ঢাকা ইয়ূথ ফোরাম যে প্রোগ্রাম আয়োজন করেছে রাসুলের সিরাত সম্পর্কে, সেটা এভাবে উদযাপন করা তো দূরের কথা, এটাকে যদি আমরা চিন্তাও করতাম তাহলে ওই ফ্যাসিবাদী সময়ে আমাদেরকে রুখে দেওয়া হতো, দমিয়ে দেওয়া হতো। কারণ তারা চেষ্টা করত ফ্যাসিবাদী, কালচারাল ফ্যাসিবাদী অবস্থার মধ্য দিয়ে bangladesh এর ইসলামিক মূল্যবোধ সংস্কৃতিকে ধ্বংস করে এটাকে একটি তাবেদারি রাষ্ট্র হিসাবে যাতে প্রতিষ্ঠা করা যায়, সেই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল। সেখানে আজকের আমি এই ওল্ড ঢাকা ইয়ূথ ফোরামকে ধন্যবাদ জানাই কালচারাল ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য। একজন মহামানব যিনি পৃথিবীতে এসেছিলেন এই পৃথিবীকে সংস্কার করার জন্য, মহাসংস্কারক, মহাদার্শনিক, যিনি দল মত ধর্ম সকল কিছু ঊর্ধ্বে এই পৃথিবীকে আলোর সন্ধান দেখিয়েছিলেন, তার জীবনী থেকে আমাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্নভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য এ জাতীয় প্রোগ্রাম আমাদের bangladesh এর মুসলিম সংস্কৃতির জন্য, bangladesh এর সংস্কৃতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে এই ফোরামকে ধন্যবাদ জানাই এবং আমি চাই এ ফোরাম যাতে এরকমের ছোট ছোট প্রোগ্রাম করে শুধু ঢাকায় নয়, সারা bangladesh এ ছড়িয়ে পড়ে এবং এই মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নৈতিক দিক, সাংস্কৃতিক দিক, রাজনৈতিক দিক, সকল দিক যাতে আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে ট্রান্সফর্ম হয় এবং তারা যে একটা অন্ধকারের মধ্যে বড় হয়েছে, আজকের আপনি তাকালে দেখবেন আমাদের পাঠ্য বইয়ের মধ্যে আমাদের এই মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনীগুলি আমরা ছোটোবেলায় দেখে দেখে বড় হয়েছি, আজকের রাম শাম যদু দিয়ে সেগুলো ভরা, সেই জায়গাতে আমাদের প্রতিস্থাপন করার জন্য ঠিক একাডেমিকভাবে যেভাবে কাজ করতে হবে, কালচারালভাবেও কাজ করতে হবে। তাদের এই আয়োজনকে স্বাগত জানাই এবং আমরা চাই যে এই আয়োজনের মাধ্যমে bangladesh তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাক।